হ্যালো, ব্লগটা আমি শুরু করছি মিরর সেলফি দিয়ে। শাবানা দিকরম উদ্ঘটের মতো তাকিয়ে রয়েছে। Welcome to my new vlog. Please, আমি ব্লগ স্টার্ট করেছি আজকে রবিবার, অ্যাজ ইউজুয়াল মর্নিংয়ে অফিসে এসেছি, আর আমার সাথে এই এই দুই শাকচুন্নি আছে, দুই শাকচুন্নি রিয়া আর শাবানাদি।
আমরা খেলতে এসছি, ঘুরতে এসছি।
বুলেটিন চলছে, মানে ব্রেক চলছে এখন, মানে আমার ব্রেক, এখন বাকিরা বুলেটিন করছে। তো একটু চা খেতে এসেছি নিচে রবিবার সল্ট লেকে।
আমারও ব্রেক,
তুমি তো ব্রেকেই থাকো,
বলছে আমারও ব্রেক, আমারও ব্রেক আছে।
ওর ব্রেক সবসময় চলে।
আপনারা দেখুন,
সল্ট লেক রবিবার টোটালটাই ফাঁকা থাকে, খুব খুবই কম হাতে গোনা কয়েকটা দোকান খোলা থাকে, তার মধ্যে আমাদের কাকার দোকান, শাট আপ, কাকার দোকান খোলা আছে। তো আমরা একটু চা খেতে যাচ্ছি। দেখুন গোটা সল্ট লেক চারিদিকে ফাঁকা।
দেখো, হ্যাঁ দেখো ফাঁকা দোকানগুলো খাঁ খা করছে।
তুমি প্লিজ চুপ করো।
ফলগুলো থাকে।
শাবানা চা খাবে না কফি?
চাই খাবো, চাই চাই।
এই একমাত্র কাকা আমাদের যে মান রাখে। কাকা কি খাওয়াবে, চা না কফি, কোনটা খাওয়াবে বলো? আমরা ডিসাইড করতে পারছি না আজকে।
কোন চা খাবে বলো? কাকা কফি। শেষ।
ফাইনালি আমরা ডিসাইড করে ফেলেছি যে আমরা কি অর্ডার দিয়ে বিশাল মেনু। আমি আর রিয়া খাবো কফি, আর শাবানাদি খাবে চা। আর আজকে আমাদের অফিসে খুব ভিড়। কেন ভিড় বল?
দিদি নম্বর ওয়ানের অডিশন দিতে এসছে।
আজকে আমাদের অফিসে দিদি নাম, আমাদের যেহেতু মানে মিডিয়া সিটি বিল্ডিং, আর এখানে জি এর অফিস আছে, বিভিন্ন আরও মিডিয়ার অফিস রয়েছে, সে কারণে আজকে দিদি নাম্বার ওয়ানের অডিশন চলছে। সে কারণে অফিসে রবিবার হলেও কি হবে, লিফট মানে পাওয়া যাচ্ছে না, এত ভিড়। মানে আমরা রবিবার লিফটে নাচা গানা করতে পারি, এত ফাঁকা থাকে। আর আজকে লিফটে দাঁড়ানোর জায়গা নেই, শাবানাদির মতো চেহারার মানুষও দাঁড়াতে পারছিল না। এটাই।
দেখাও একটু সাবানের চেহারাটা।
এই যে আমাদের কাকার স্পেশাল কফি এসে গেছে, যদিও আমি খেয়ে নিয়েছি অলরেডি। এই কফিটা কাকা মারাত্মক বানায়, জাস্ট ওয়াও।
মানে রেস্টুরেন্টের কফির থেকেও এটা মনে হয় বেশি ভালো।
হুম হ্যাঁ, আমারও অনেক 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 আমি ক্যাফে মানে ও ফোনটা পেকে যাচ্ছে, তাদের থেকে আমার এই কফিটা বেটার লাগে। হয়ে গেছে আজকের মতো চা ব্রেক। চায়ের সঙ্গে আমরা একটা করে ডিমের পোচও খেয়ে নিয়েছি। ব্রেকফাস্ট সবাই খুব হালকা ছিল সে কারণে। ও চা না, হ্যাঁ আমরা দুজন কফি খেয়েছি, শাবানাদি চা খেয়েছে, কফি খেলো না। অত সুন্দর একটা কফি, যে কোনো বড় কফি শপকে ফেল করার মতো কফি পাওয়া যায় আর কি কাকার দোকানে।
আমার চাই ভালো রে।
তো এবারে উপরে যাই, ভালো রোদ, এই বৃষ্টি হবে বৃষ্টি হবে বললো, কোথায় বৃষ্টি, ভালো রকম রোদ, বেরোনোর সময় রোদেই বাড়ি ফিরতে হবে। আর আজকে দিদিরা বাড়িতে আসবে, সেই জন্য আমি খুব এক্সাইটেড।
সান্টা বাবা।
আজকে বিয়ের পর প্রথমবার দিদি আমাদের বাড়িতে আসছে। আজকে টোয়েন্টি সেকেন্ড অফ জুন, আজকে ওদের বিয়ের পাঁচ মাস কমপ্লিট হলো। তো বিয়ের পর থেকে আসা হয়নি অ্যাকচুয়ালি। বিয়ের পর বাবার শরীর খারাপ হচ্ছিল, তারপরে ও ব্যস্ত, আমিও ব্যস্ত, সেসবের জন্য প্ল্যান করা হয়নি। তো বাবা, ওরাও বাবাকে দেখতে আসবে বলেই আসছিল। তো বাবা বললো ঠিক আছে, ওরা যখন আসছে তাহলে ওরা একটু বেশিক্ষণ সময় কাটাক, তাই বলেছি তাড়াতাড়ি বিকেলবেলা চলে আসবি, সবাই মিলে থাকবো, একটু আর কি গল্প আড্ডা।
বাড়ি এসে গেছি, আর এখন আমরা সন্ধ্যেবেলার জন্য অপেক্ষা করছি সবাই কখন আসবে, কি খাওয়া দাওয়া হবে। আর বনি এখনো স্নান করেনি, ও স্নান করে না, ও স্নান করে না, সারাদিন খাওয়া দাওয়া শুয়ে থাকে। আর আরো অনেক
আমি একটা মোটা হাতি আর মানুষ খায়।
ও খুব ঘুম পাচ্ছে।
আমি বারোটা অব্দি ঘুমিয়েছি।
বারোটা বারোটা আমার ফার্স্ট অফিস হয়ে গেছিল।
এই আমার ছুটির দিন। এই এই তুই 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 তো ছুটির দিন আড়াইটা অব্দি ঘুমাচ্ছিস।
এই যে আমি বনিকে কামড়ে দিয়েছি, তার প্রমাণ।
আর কালকে আঁচড়ে দিয়েছে তারপর মানে এই তো লাল, এটা তুই আঁচড়ে দিয়েছিস।
আঁচড়ে দিয়েছি কোথায় ভাই? এটা আমি আঁচড়াইনি মোটেও, তবে এটা কামড়ে দিয়েছি এখন। এই যে।
এটা জঙ্গলি শুয়োর।
আর তুই কি?
আমি খুব ভালো আসলে।
তুই ভালো? এই ভুলটা কে করেছে?
এটা আমি, ওটা ওটা আমি।
আজকে যে বুবলু আসবে, বুবলু জামাইবাবু প্রথমবার আসবে বাড়িতে,
জামাই বাবু কমলা লেবু।
তুই কিছু অ্যারেঞ্জ কর।
আমি প্রচুর অ্যারেঞ্জ করেছি সকাল থেকে উঠে। আমি বারোটায় রুম থেকে উঠে আমি আমি প্রচুর কাজ করেছি।
বারোটায় ঘুম থেকে উঠে। হ্যাঁ, আমি কি কাজ করেছিস? মুখ দেখা,
না না না
মুখটা দেখা, বা কি কাজ করেছিস?
কাজ করেছি হলো।
এই আংটিটা আমি দিয়েছি, দেখা, বল সবাইকে যে আমি আংটিটা দিয়েছি তোকে।
তুই দিসনি, আমি ঝেপে নিয়েছি।
বাজে কথা বলিস না, এই আংটিটা আমি তোকে দিয়েছি, আমার বিয়ের গিফটের পাওয়া আংটি, যেটা আমি ওকে দিয়ে দিয়েছি। এগুলো তো বলিস না দিদি, আর সবাই বলবে দিদি কিছু দেয় না, তুই কিছু দিস না, আমাকে বলিস। আচ্ছা, আমার
বলিনি। আমাকে আমাকে নাইট জেল কিনে দে, নাহলে আমি বলবো সবাইকে দিদি কিছু দে। তুই ছোট এক গালে চড় মারিস।
এক গালে চড় মারে না, নিজে চড় মেরে নিল, কারণ বিয়ে হয় না বলে। এ বাবা, এ বাবা, বাবা ওকে বিয়ে দাও, তুমি ওকে বিয়ে দাও সবার আগে। একে রেখো না, একে বিয়ে দাও। বল বল বল, কি বললি এক্ষুনি বল। আমি বিয়ে করতে চাই এক্ষুনি বলেছে। বল, অন ক্যামেরা বল একবার, যেটা বললি। এমন কিছু বলবি কেন যে মুখ লুকাতে হয়? এক্ষুনি বলেছে আমি বিয়ে করতে চাই। খোল খোল খোল, হাত সরা।
সব সবাই বিয়ে করতে চায় ও।
সবাই বিয়ে করতে চায়।
আর যারা বলে বিয়ে করবো না বিয়ে করবো না ভাল লাগে না, তারাই সবার আগে বিয়ে করে।
দিদি আর আমাদের নতুন জামাই আসার অপেক্ষায় সবাই এরকম করে এখানে বসে আছে। একজন তো শুয়ে পড়েছে অপেক্ষা করে করে, ওরা আসছে ওরা গাড়িতে।
চুপ, ওরকম শুয়ে থাকে সারাদিন, ওর জীবনে একটাই কাজ, শুয়ে।
আর তোদের তোদের লড়াই ঝগড়া আমার দেখানোর মতো ভ্লগের এত আমার জায়গা নেই। একটু আগেও প্রচুর মারপিট করছিল, সিরিয়াসলি আমার ভাল লাগে না। বনি বলেছে এবার থেকে ওকে না আনতে, আমি যেন বাচ্চার মতো ওকে নিয়ে আসি। এবার চুলের কিছু করলে কিন্তু আমি এবার মা
ও আমার চুল টেনেছে, ও আমার চুল টেনেছে, আমি কিন্তু ওর চুল টানিনি এখনো। আমি যখন ওকে চুল টানবো, ও তো আমার চুল টেনেছে, তুই ওর ওকে কিছু বলিস না, আমি খালি দেখি।
তোর চুল আমি এমনিও কাটাবো খুব শীঘ্রই। যাই হোক, দিদিরা আসুক তারপরে দেখাচ্ছি। দিদিরা এসে গেছে, এই যে দেবজিৎ বলেছে ওকে না দেখাতে, তাও আমি দেখাবো। আর এই যে দিদি বসে আছে, হাই করো, তাকাতে তো হবেই।
জামা টাকাতে হবে নতুন জামাই,
এই তো বলে নতুন
ছয় মাস হয়ে গেছে।
পাঁচ মাস,
পাঁচ মাস।
পাঁচ মাস হয়েছে।
আজকে তোমাদের পাঁচ মাস কমপ্লিট হলো। এই দেখ গুবলু হিসেব করতে পারছে না, ছ মাস বলছে।
ই বাবা, এক মাস হেরফের, ছি জামাই ছি।
আর এখানে দিদি বসে আছে, বাবা ঘরে চলে গেছে। এখন আমরা গল্প করবো, তারপরে একটু পরে ডিনার করা হবে। এখন দিদি অনেক ভূতের গল্প জমে আছে, সেগুলো বলছে আস্তে আস্তে বসে বসে। আর বনি বনি অফিসে রান্নার কথা বলছে।
অফিসের রান্না
গল্পের বই পড়ে এটা বল।
এই
এই ভুলভাল বকছে, সবাই প্রচুর আওয়াজ।
ওই দেখ বুবলু এক গালে চড় মারতো ওকে,
মা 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 ভাই মা আমি
এক গালে চড় মারলে বিয়ে হয় না। যা যা হাতটা নামা, হাতটা নামা,
একবারে চল করে খুশি, তাহলে ব্যালেন্স হয়ে যাবে।
আরে মারবো না,
হাতটা নামা।
মারবো।
না
এক গালে চড় মারলে বিয়ে হবে না।
তোর নেল পালিশটা খুব সুন্দর। আরে আমি মারবো না।
না, আমার নেল পালিশটা সুন্দর ওখানে আছে।
আরে আমি কেন তোকে মারবো? আমি চাই তোর বিয়ে হোক, আমরা তাহলে মজা করবো বলতো কতদিন।
না, কেউ চায় না আমার বিয়ে হোক।
হ্যাঁ।
ও মা কি দুঃখ।
আচ্ছা, আমরা তোর বরের বিয়ে হোক আমরা চাই,
বললে এক্ষুনি বিয়ে দেবো।
হ্যাঁ,
তোর বরের বিয়ে হোক।
হ্যাঁ,
আমার তো আমার সাথে বিয়ে করবে।
ও মা, আমার বর তো আমার সাথেই বিয়ে করবে।
ঠিক আছে, তাহলে বরে গেলে একটা করে চর মেরে আসবে। ও গিয়ে বরে গেলে একটা চর মারবে।
ইনডিরেক্টলি চাইছি কিন্তু তোর বিয়েটা যাতে না হোক।
আমার বিয়ে হলে কিন্তু মজা হবে। কি
কি নিজে আমার বিয়ে হলে
কার?
কি চাইছো?
আমার মজা হবে কি?
কি চাইছো
তোর তো শ্বশুর বাড়ি ব্যারাকপুরে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেছিস তো জাম্বুবানটাকে আমার গায়ে হাত দিতে বারণ কর, কিন্তু তোমাকে বলেছি, আমি জানি ওটা।
তোর আংটিটাও খুব সুন্দর দেখতে। আরে আমি নেল পালিশটা দেখবো।
না, নেল পালিশ ওখানে আছে।
মা ও সত্যি
তুই? এক গালে চড় মারলে বিয়ে হবে না, এটা বুঝতে পারছিস না কেন?
এগুলো কি করবি?
দুটো গালে এভাবে চাপা দিয়ে
এগুলো
হ্যাঁ,
বসে আছে।
এগুলো সব নিয়ে যাবি?
সব নিয়ে যাবো। সোমার মায়ের বাড়িতেও আছে।
এই এগুলো সবগুলো আমার, ওর নয়। বল কোনগুলো তোর?
এই এটা তো তত্ত্বে টুবুকে পাঠিয়েছিল।
এইটা আমার, এইটা আমার, ওইটা আমার, এইটা আমার, এইটা আমার,
ওই
আর এইটা
ওগুলো সব আমার, ওগুলো সব আমার।
যে ওই দুটো, ওই যে ওই দুটো দেখছিস, ওই যে ওই দুটো।
আর এইটা অনিমেষ দা দিদি,
ভাই এরকম ভাই এরকম করছিস, পাগল ফাগল
এইটা হলো অনিমেষ দা দিদির চাপে ছুটে গেছে।
ও মা গুড্ডু।
আছে।
তুমি কি করে বুঝবে তোমাদের বিয়ে হয়ে গেছে? এখন আমরা তোমাকে মারবে, আমরা সব।
এবার একবার দুগালে নিজের মার, নিজের।
হ্যাঁ বলে এই দুঃখটা কি করে বুঝবে?
এই
আওয়াজ।
আমার কি চায় না কেউ আমার বিয়ে হোক?
সবাই আমরা চাই তোর বিয়ে হোক, আমরা সবাই এনজয় করব।
তাহলে কে চড় মারবি না?
তোর বিয়েটা করে ফেল তাড়াতাড়ি, বিয়ের কথা বলছি।
বিয়েটা করবো দা, করবো একটু একটু।
কবে বিয়ে করবি?
হয়ে গেছে গল্প আড্ডা, খাওয়া দাওয়া সব ডান। এবার ওরা চলে যাচ্ছে, টাটা।
খুব ভালো খাবার হয়েছে, দারুণ রান্না করেছি।
এবার আমরা যাচ্ছি, এবার আমরা যাচ্ছি ভূতের মুভি দেখতে।
কেউ রান্না করেনি বাড়িতে, মিথ্যে কথা বলে দিল। এবার
আসি গো।
আবার আসবে, আবার আমি মোবাইলে অন করেছি বলেই রেগে গেছে।
যেতে গিয়ে তো ভিডিও করছে মেয়েটা
হ্যাঁ টাটা, যাবি কিন্তু।
টাটা। হ্যাঁ হ্যাঁ যাবো, টাটা। তিনজনেই ওরা চলে যাচ্ছে, তোরা সবাই এসো, টাটা।
আর মুভি প্ল্যান হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ ও চলে যাচ্ছে,
অনিও বেরিয়ে যাচ্ছে একবার আমাদের সাথে।
চলো tata tata tata.
tata tata Tata.
Tata.
সব ডান, ওরা তো বেরিয়ে গেল, দেখালাম। আমরা এখন আমরা ডিনার করে নিয়েছি সবাই, এবার শুতে যাওয়ার পালা। বাট যেটা ভেবেছিলাম কালকে আমার উইকলি অফ থাকবে, সোমবার আমার ছুটি থাকে, বাট হঠাৎ করেই দশটা নাগাদ একটা ফোন আসে আমার কাছে যে কালকে একটা এমার্জেন্সি, কালকে ছুটি ক্যান্সেল, অফিস যেতে হবে। তো সকাল সাতটায় অফিস ঢুকতে হবে, সাতটার মধ্যে অফিস ঢুকতে হবে, সকাল আটটা থেকে বুলেটিন রয়েছে। তো হ্যাঁ, এটা তো আমাদের হতেই থাকে, ছুটি বলে কিছু ফিক্সড নেই, যখন তখন ছুটি ক্যান্সেল হয়, যেটা ন্যাচারাল। এর আগেও আমি ভ্লগে শেয়ার করেছি, এর আগেও আমি বোধহয় আমি যবে থেকে ভ্লগ করি এর মাঝে অনেকবারই এমন হয়েছে আমার ছুটি যে কোনো সময় ক্যান্সেল হয়েছে। লাস্ট মে মাসে এরকমও গেছে যে আমার প্রতিটা সোমবারই হয়তো আমি ছুটি পাইনি। তো এটা কোনো ব্যাপার নয়, এটা হতেই থাকে। কালকেও সেজন্য অফিস যেতে হবে, তবে অন্যদিন আমি ছুটি পেয়ে যাব, এমনটা ভাবার কোনো কারণ নেই যে ছুটিটা পাওয়া যায় না। পরে এটা অ্যাডজাস্ট করে নিই আমরা নিজেদের মতো করে, যখন যার সুবিধা হয় সেরকম বুঝে। তো আপাতত ঘুমাই, কারণ সকালবেলা উঠতে হবে। আর ভেবেছিলাম কালকে বাড়িতে থাকবো, এই বাড়িতে রেস্ট মানে একটু থাকবো আর কি, বিকেলবেলা ও বাড়িতে যাবো। বাট হ্যাঁ, এখান থেকে বেরিয়ে অফিস থেকে আর এখানে ফিরবো না, ডিরেক্ট ও বাড়িতে ফিরবো। ব্লগটা আজকে শেষ করলাম, কেমন লাগলো জানিও। হ্যাঁ, অনেকদিন পরে ভ্লগ দিয়েছি, তোমরা লাস্ট ব্লগের কমেন্টে অনেকেই জানিয়েছিলে যে অপেক্ষা করছিলে, thank you so much. আমার জেনে ভালো লাগলো যে কেউ আমার ভ্লগের জন্য অপেক্ষা করছিল। এক মাস পর প্রায় ভ্লগ এসছে। এই ভ্লগটাও আশা করি খুব একটা দেরিতে আপলোড হবে না, আমি চেষ্টা করবো তাড়াতাড়ি আপলোড করে দেওয়ার। চলো দেখা হচ্ছে পরের ভ্লগে, টাটা।